বর্তমান সময়ে বাইরের দেশের বিভিন্ন খাবার আমাদের দেশে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। এর মধ্যে চাউমিন অন্যতম। আজকে শেয়ার করব চিকেন চাওমিন তৈরির Easy recipe. চলুন দেখে নেই কিভাবে তৈরি করেছি। হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি প্রায় ১ কাপের মতো। এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস, এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মাখিয়ে নিতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো ভাজার জন্য একদম রেডি। ছড়ানো একটা প্যানের মাঝে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এরকম মাংসগুলোকে ছড়িয়ে দিতে হবে। একপাশে হয়ে আসলে মাংসগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করলেই মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে আর উপরের দিকটাও ক্রিস্পি হয়ে আসবে। হয়ে গেছে। মাংসগুলোকে আমি একটা বাটির মাঝে তুলে নিচ্ছি। বড় একটা হাঁড়ির মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এর মাঝে প্রায় হাফ টেবিল চামচের মতো লবণ আর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। নাড়ানি দিয়ে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা টকবক করে ফুটতে শুরু করলে এর মাঝে 1 প্যাকেট পরিমাণ চাউমিন দিয়ে দিলাম। প্যাকেটের গায়ে লেখা থাকে এটাকে কয় মিনিট পর্যন্ত বয়েল করতে হবে। আমি যে চাউমিনটা ব্যবহার করছি এটার গায়ে লেখা ছিল 8 মিনিট বয়েল করতে হবে। ঘড়ি ধরে সেই হিসেবে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে একটা চালনির উপরে পানিটা ছেঁকে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 2 চা চামচের মতো সয়াবিন তেল ছড়িয়ে দিলাম। হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে এই নুডলসগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না। এবার আমি সসটা প্রিপেয়ার করব। এর জন্য একটা বাটির মাঝে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস, 1 টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে 1 চা চামচ পরিমাণ চিনি। আবারও একটু সব কিছুকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা সবজি কেটে রেখেছি, বাঁধাকপি, বরবটি, গাজর আর 3 রঙের ক্যাপসিকাম। পরিমাণগুলো আমি রান্নার সময় বলে দিচ্ছি। যে তেলের মাঝে চিকেনটাকে ভেজেছিলাম ওই একই তেলের সাথে 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি।
একটু গরম হয়ে আসলে 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা রসুন দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ পরিমাণ মিহি কুচি করা আদা। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ বরবটি, হাফ কাপ পরিমাণ গাজর, 3 রঙের ক্যাপসিকাম মিলিয়ে 1 কাপের মতো নিয়েছি, আর বাঁধাকপি কুচি 1 কাপ পরিমাণ। সব কিছুকেই হাই হিটে 2-3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। অবশ্যই হাই হিটেই করতে হবে, তা না হলে সবজি থেকে পানি বেরিয়ে আসবে। সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি। উপর থেকে সসটা ঢেলে দিলাম। নাড়ানি দিয়ে সব কিছুকে আলতোভাবে নেড়ে নিচ্ছি। ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। 5-7 মিনিটের মতো হাই হিটে এই চাউমিনটাকে ভেজে নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। রান্নাটা অবশ্যই হাই হিটেই করতে হবে। 1 চা চামচ পরিমাণ সিসিমি অয়েল দিয়ে দিচ্ছি। এটা মূলত তিলের তেল। এটা যোগ করাতে চাউমিনের মাঝে অসাধারণ একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন অবশ্যই এটা ব্যবহার করতে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করছি দারুণ মজার চিকেন চাওমিন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।